আসছে বছরে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের মধ্যে সয়াবিন বাণিজ্য ছাড়াবে $৩ বিলিয়ন, মার্কিন রাষ্ট্রদূতের প্রত্যাশা। অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তকে বুড়ো আঙুল, মানা হচ্ছে না বিদেশ সফরের নীতিমালা, সরকারের দুর্বলতাকে দুষছেন বিশ্লেষকরা। হাসিনা আমলে জলবায়ু খাতে ২,১১০ কোটি টাকার দুর্নীতি, প্রকল্প অনুমোদনে ঘুষ বাণিজ্যকে দুষছে TIB। Mercantile bank PLC business 24-এ স্বাগত, আপনাদের সাথে আছে ইমদাদ হক। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক সম্পর্কে নতুন মাইলফলক। দুই দেশের মধ্যে কৃষি পণ্যের বাণিজ্য এবার ছাড়িয়েছে ১ বিলিয়ন মার্কিন ডলার, যা আগের বছরের তুলনায় ৩ গুণ বেশি। ঢাকায় অনুষ্ঠিত এক অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত জানান, গত বছর যেখানে দুই দেশের কৃষি বাণিজ্যের পরিমাণ ছিল ৭৭৯ মিলিয়ন ডলার, সেখানে এবছর তা ১ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। বিশেষ করে সয়াবিন রপ্তানিতে এই সাফল্য আরও সুদূর প্রসারী করবে দুই দেশের সম্পর্ক। বর্তমানে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে প্রায় ৬ বিলিয়ন ডলারের বাণিজ্য ঘাটতি রয়েছে। এই নতুন চুক্তিগুলো সেই ব্যবধান কমাতে ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি।
Port facilities, thank you all very. $1 billion is a lot of money.
We've been working hard, the U.S. government and the Bangladeshi government together, to set the stage to allow businesses to do more trade together, because we know that trade is really based on the private sector. But in government, it's our obligation to try and make the business environment, the regulatory environment, the tariff environment suitable to growing trade, which lifts the economies of both of our countries.
অন্তর্বর্তী সরকারের আমলে ৩ দফায় নির্দেশনার পরও মানা হচ্ছে না বিদেশ সফরের নীতিমালা। সবশেষ কঠোর নির্দেশনা দিয়ে চতুর্থবারের মতো জারি করা হয়েছে পরিপত্র। আইনের ফাঁক ফোকর খুঁজে কর্মকর্তাদের এমন বিদেশ সফর প্রীতিকে বলা হচ্ছে নৈতিক অবক্ষয়, আর সংশ্লিষ্টদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা না নেওয়াকে সরকারের দুর্বলতা হিসেবে দেখছেন বিশ্লেষকরা। আওয়ামী সরকারের রেখে যাওয়া ভঙ্গুর অর্থনীতি সবল করতে শুরু থেকে মনোযোগী অন্তর্বর্তী সরকার। বিভিন্ন খাতে ব্যয় কমাতে নেওয়া হয় বহুমুখী উদ্যোগ। বলা হয়, বন্ধ রাখতে হবে নতুন গাড়ি কেনা বা ভবন নির্মাণ, বাদ দিতে হবে নানা ছুতোয় কর্মকর্তাদের বিদেশ ভ্রমণ। গেল বছরের আগস্টে জারি করা প্রজ্ঞাপন শুরু থেকেই আমলে নেননি সরকারি কর্মকর্তারা। পরে গেল ডিসেম্বরে ফের কঠোর নির্দেশনা দেয় প্রধান উপদেষ্টার কার্যালয়। তৃতীয় দফায় নির্দেশনা আসে গেল মার্চে। এরপরও চলতে থাকে ফাঁক ফোকর বের করে সরকারি কর্মকর্তাদের বিদেশ ভ্রমণ। সবশেষ শেষবারের মতো নির্দেশনা আসে গেল সপ্তাহে।
বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন, সরকার পরিচালনা, বাজেট ব্যবস্থাপনা, রাজস্ব আয় ক্ষেত্রে বেশ কিছুটা দুর্বলতা প্রমাণ হয়েছে। সেই ক্ষেত্রে সরকারের একটা ক্রিটিক্যাল ডিপেন্ডেন্সি দাঁড়িয়েছে সরকারি কর্মকর্তাদের উপরে। সুতরাং তারা যখন মূল বাহক, তারা যখন মূল চালক, তাদেরকে যদি একটু খুশি না রাখেন আপনার কিচ্ছু হবে না।
তথ্য বলছে, রেওয়াজ ভেঙে উপদেষ্টা বা সচিবরাও বিদেশ সফরে যাচ্ছেন একই সাথে। আসছে নির্বাচনের আগে, তাই নির্দেশনা মানতে দেয়া হয়েছে আবারও কঠোর নির্দেশনা। তবে বারবার চিঠি দিয়ে সতর্ক করাকে সরকারের দুর্বলতাই বলছেন বিশ্লেষকরা।
একটা জিনিস সেক্রেটারি আপনার প্রিজাইডিং অফিসার তো নিজে অবৈধ সুবিধা নিচ্ছে, আর অন্য যারা আছে তাদেরকেও দিচ্ছে। এটা দেওয়া নেওয়ার ব্যাপার এবং এইটা মারাত্মক অনৈতিক, এইগুলি বন্ধ হওয়া উচিত।
আমাদের যারা সিদ্ধান্ত গ্রহণ করেন তাদের মধ্যে যদি একটা বলিষ্ঠতার অভাব থাকে, তাদের মধ্যে যদি একটা দৃঢ়তার অভাব থাকে, তাদের যদি একটা অঙ্গীকারের অভাব থাকে, তাহলে এই জিনিসগুলো কিন্তু ক্রমান্বয়ে চলবে। কারণ আসলে তো আমরা যে কাঠামোগত যে পরিবর্তন, যে একেবারে ভেতরের যে পরিবর্তন, সেই পরিবর্তনটা তো হয়নি।
বলা হয়েছে, মন্ত্রণালয়ের সচিব বা অধীনস্থ দপ্তরের প্রধানরা একান্ত অপরিহার্য জাতীয় স্বার্থ ছাড়া একসঙ্গে বিদেশ ভ্রমণে যাবেন না। দেশের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতিতে খুব একটা ভালো যাচ্ছে না অর্থনীতি। সরকারকে চলতে হচ্ছে বাড়তি ঋণের বোঝা নিয়ে। এমন অবস্থায় সরকারি কর্মকর্তাদের উদার হস্তে ব্যয়ের এই যে প্রবণতা, দিন শেষে সরকারকেই বেকায়দায় ফেলবে, এটা এখন বলাই বাহুল্য। ইমদাদ হক, Channel 24, Dhaka. জলবায়ু পরিবর্তন ট্রাস্টের ৮৯১ প্রকল্পে ২,১১০ কোটি টাকার দুর্নীতি হয়েছে আওয়ামী লীগ আমলে। গবেষণা প্রতিবেদনে এ তথ্য জানায় টিআইবি। সংবাদ সম্মেলনে সংস্থাটির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান জানান, ২০১০ থেকে ২০২৪ সাল পর্যন্ত সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় অনৈতিক হস্তক্ষেপ করেন মন্ত্রী প্রতিমন্ত্রীরা। বলেন, প্রকল্প অনুমোদনে ঘুষ বাণিজ্যে যোগসাজশ, ঠিকাদার ও সাবকন্ট্রাক্টরের দুর্নীতি, প্রকল্প পর্যায়ে অর্থ আত্মসাৎ আর পরিবীক্ষণ কর্মকর্তাদের ঘুষ দেওয়া হয়।
2003 থেকে 2024 পর্যন্ত মোট পেয়েছি 1.2 বিলিয়ন, যার মধ্যে বাংলাদেশের নিজস্ব অর্থ হচ্ছে 458 মিলিয়ন এবং বাকিটা অর্থাৎ 801 হচ্ছে 1 মিলিয়ন হচ্ছে বৈদেশিক সূত্রে প্রাপ্ত। আমরা যে হিসাবটা বলেছি যেটা হচ্ছে যে আমাদের 2100 কোটি টাকা, অর্থাৎ 248 মিলিয়ন ডলারের মতো আমাদের হিসাবে দুর্নীতির কারণে লস হয়েছে।
ইঞ্জিন সংকট রেলের, যার জেরে জটিলতায় বন্দর আর দুর্ভোগে ঢাকার ব্যবসায়ীরা। চট্টগ্রাম কমলাপুর রুটে কন্টেইনার পরিবহনের এই খরা কবে কাটবে তা বলা যাচ্ছে না। যদিও স্বল্প এবং দীর্ঘমেয়াদে সুখবর দিয়েছেন পূর্বাঞ্চল রেলের মহাব্যবস্থাপক। চট্টগ্রাম থেকে ফখরুল ইসলামের রিপোর্ট।
চট্টগ্রাম বন্দরের আইসিডি ইয়ার্ডের এই চিত্র। দুটি লাইনে ওয়াগন থাকলেও একটিতেও যুক্ত নেই ইঞ্জিন। কমলাপুর থেকে পৌঁছা ট্রেনটির ইঞ্জিন লাইন পরিবর্তন করে ঢাকাগামী ট্রেনটিতে যুক্ত হতে প্রস্তুতি নিচ্ছিল। বন্দর ত্যাগের পর চূড়ান্ত প্রস্তুতির জন্য ট্রেন রাখা হয় রেলের সিজিপি ইয়ার্ডে। সেখানে গিয়ে দেখা গেল কন্টেইনারবাহী ৪-৫টি ট্রেন। ইঞ্জিনের অভাবে যেগুলো পাঠানো যায়নি কমলাপুর, এমন দৃশ্য এখন নিত্যদিনের। তথ্য বলছে, চট্টগ্রাম থেকে ওয়াগনে তেল যায় রংপুর, সিলেট, শ্রীমঙ্গল ও ঢাকা ক্যান্টনমেন্ট, আর কন্টেইনার পরিবহন হয় চট্টগ্রাম কমলাপুর রুটে। কর্তৃপক্ষের হিসেবে এসব কাজে দিনে অন্তত ১৩টি ইঞ্জিনের প্রয়োজন হলেও মিলছে ১-২টি। অথচ ঢাকায় পাঠাতে না পারায় বন্দরে ২০ ফুটের প্রতি কন্টেইনারের স্টোরেন্ট বাবদ দিনে বাড়তি গুনতে হয় $৭ থেকে $২৮। তাছাড়া ব্যাহত হয় উৎপাদন, ভেঙে পড়ে সরবরাহ ব্যবস্থা।
আমরা রেল কর্তৃপক্ষকে অনুরোধ জানাচ্ছি যে এটা আসলে দেশের বাণিজ্যের স্বার্থে, অর্থনীতির স্বার্থে এই জিনিসটা দ্রুত মুভমেন্টটা বাড়ানো দরকার, আমাদের লোকোমোটিভ বাড়ানো দরকার।
রেলের পরিবহনের কারণে যদি পণ্য চট্টগ্রাম বন্দরে আটকে থাকে আর সেখানে 4 দিন পরে কয়েক গুণ হারে আমার জরিমানা গুনতে হয়, এর দায় কেন আমরা নেব? কন্টেনার পরিবহনটাকে আরও দ্রুত করা দরকার এবং আরও বেশি করা দরকার।
মূলত বারবার দুর্ঘটনা, বিশেষ ট্রেন চালু এবং ব্রডগেজ কর্মসূচি বৃদ্ধির কারণে মিটার গেজ ইঞ্জিন কম কেনায় তীব্র হয়েছে সংকট। পূর্বাঞ্চল রেলের শীর্ষ কর্মকর্তার আশ্বাস, আগামী বছর মিলবে নতুন পুরনো ৭১টি ইঞ্জিন, আর ৫-৬ বছরের মধ্যে ব্রডগেজ সুবিধায় পরিবহন বাড়বে দ্বিগুণ।
যদি ঢাকা চিটাগাং পুরাটা ব্রডগেজ করতে পারতাম, আমাদের বিচ্ছিন্নভাবে হয়েছে, ঢাকা থেকে টঙ্গী হয়েছে, আখাউড়া থেকে লাকসাম হয়েছে, কিন্তু টঙ্গী থেকে আখাউড়া এবং লাকসাম থেকে চিটাগাং এই অংশটুকু হয়নি। তো এটা হয়ে গেলে আমি কিন্তু ব্রডগেজ আমাদের কোচ ইঞ্জিন পর্যাপ্ত আছে, এবং আমরা যেহেতু আলটিমেটলি ব্রডগেজে যাচ্ছি সেই কারণে মাঝখানে আমাদের মিটার গেজের লোকোমোটিভ একটু কম কিনা হয়। তো 21টা আমরা মেরামত করতেছি, 20টা চাইনিজ সরকার গ্রান্ট দিচ্ছে, 30টা আমরা টেন্ডার করে কিনতেছি। তো ইনশাল্লাহ আগামী বছর থেকে এটা পরিস্থিতিটা চেঞ্জ হয়ে যাবে।
স্বাভাবিক সময়ে দিনে চট্টগ্রাম থেকে কমলাপুর যায় কম বেশি ২০০ একক কন্টেইনার, এখন যাচ্ছে ৪ ভাগের ১ ভাগ। ফখরুল ইসলাম, Channel 24, Chattogram.
আবারও চড়া পেঁয়াজের বাজার। ভারত থেকে আমদানি বন্ধ, সেই সাথে দেশি নতুন পেঁয়াজ বাজারে না আসার মাঝে কেজি প্রতি দাম বেড়েছে সর্বোচ্চ ১৫ টাকা পর্যন্ত। উৎসবের এ মৌসুমের মাঝে শিগগিরই দাম কমার কোনো আভাস দেখা যাচ্ছে না বাজারে।
বেশ লম্বা সময় ধরে বন্ধ রয়েছে আমদানি, সেই সাথে মৌসুমের শেষ, কমে আসছে মজুদ, আর তাতেই অস্থিরতা দেখা দিয়েছে পেঁয়াজের বাজারে। সপ্তাহের ব্যবধানে কেজিতে সর্বোচ্চ ১৫ টাকা বেড়েছে রান্নার অন্যতম এই উপকরণের দাম।
এখন তো বাইরে পেঁয়াজ নাই, বাইরে পেঁয়াজ নাই, শুধু বাংলাদেশের পেঁয়াজটার উপরে নির্ভর করতেছে দেশটা। পেঁয়াজ শেষের দিক কারণে এখন যা প্রয়োজন আমাদের তার বেশি লাগতেছে।
দেশে এখন পেঁয়াজ সিজন শেষ, এখন পেঁয়াজ কমে গেছে, আবার নতুন পেঁয়াজ আসলে কমার সম্ভাবনা আছে।
বাজার বিশ্লেষণে দেখা যায়, দেশের বাজারে বর্তমানে ঘুরে ফিরে চাহিদা ৩০ থেকে ৩৫ লাখের ঘরে। চাহিদার বেশ বড় অংশ হয় আমদানি। টিসিবির হিসেব বলছে, গেল এক মাসের ব্যবধানে দেশি পেঁয়াজের দাম বেড়েছে প্রায় ৩৮%। রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে দেখা যায়, পাইকার পর্যায়ে দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে ৯৭ থেকে ৯৮ টাকা কেজিতে, খুচরায় যা ১১০ থেকে ১১৫ টাকা।
না, দাম কমার সম্ভাবনা নেই, দাম বাড়বে এখন। আমাদের গাড়িস্তর লগে পেঁয়াজ এখন শর্ট, মানে শতকরা ৮০% গাড়িস্তর পেঁয়াজ ফুরো গেছে।
দাম আরও বাড়বে কিনা সে প্রশ্ন এখন ঘুরে ফিরে। তাই বাজার স্থিতিশীল রাখতে বিকল্প উৎস থেকে আমদানির পরামর্শ বিশ্লেষকদের।
কিছু পেঁয়াজ আমদানি যদি করা যায় তাহলে ভালো হবে, তাতে করে সরবরাহ বৃদ্ধি পাবে এবং আমাদের কনজিউমার পর্যায়ে পেঁয়াজের দামটা সহনীয় হবে।
দাম কমার হিসেব নির্ভর করছে সরবরাহের উপর, তাতে কোনো সন্দেহ নেই। Mariam Aziz Mourin, Channel 24, Dhaka.
বাংলাদেশের বিমান চলাচল খাতে নিজেদের অবস্থান মজবুত করতে সরাসরি কূটনৈতিক তৎপরতা শুরু করেছে ইউরোপের শীর্ষ বিমান নির্মাতা প্রতিষ্ঠান এয়ারবাস। ঢাকায় ফ্রান্স জার্মান দূতাবাসে এক আলোচনায় উপস্থিত ছিলেন চার প্রভাবশালী ইউরোপীয় কূটনীতিক। এতে বাংলাদেশের বিমান বহর সম্প্রসারণে এয়ারবাসের আগ্রহের বিষয়টি উঠে আসে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বহরে নতুন উড়োজাহাজ যুক্ত করতে যুক্তরাষ্ট্রের বিমান নির্মাতা বোয়িং ও ইউরোপের এয়ারবাস এই দুই জায়ান্ট কোম্পানি প্রতিযোগিতায় নেমেছে। বোয়িং ইতিমধ্যে ২৫টি উড়োজাহাজ বিক্রির প্রস্তাব দিয়েছে আর এয়ারবাস দিয়েছে ১৪টির।
We are committed to play a role in establishing a long-term partnership for supporting the Bangladeshi aviation ecosystem as a whole.
We want to help Bangladesh realise its ambitions to become a regional aviation hub.
Environmentally friendly aircrafts. It needs aircrafts for both short-haul travel and for long-haul travel. And we think that Airbus is in a wonderful position to provide that.
অ্যামাজনের সাথে 38 বিলিয়ন ডলারের চুক্তি করেছে ওপেন এআই। কৃত্রিম বুদ্ধিমত্তার উন্নয়ন এবং ক্লাউড ইউনিটের ওয়েব সার্ভিসে বিনিয়োগ হবে এ অর্থ। এদিকে এবছরে চ্যাটজিপিটি ব্যবহার করে কৃত্রিম বুদ্ধিমত্তার উন্নয়নে ওরাকল, ব্রডকম, এএমডি ও এনভিডিয়ার সাথে 1 ট্রিলিয়ন ডলারের ব্যবসায়ের চুক্তি করে ওপেন এআই যুক্ত হয়েছে মার্কিন প্রতিষ্ঠান মাইক্রোসফটের সাথেও। এদিকে একের পর এক নতুন চুক্তির কারণে পুঁজিবাজারেও বাড়ছে টেক জায়ান্টদের শেয়ারের দর। চীনের ব্যবসার 60% বিক্রি করে দিচ্ছে স্টারবাকস। প্রতিষ্ঠানটি জানায়, চীনের বিনিয়োগ প্রতিষ্ঠান বইউ ক্যাপিটালের কাছে 4 বিলিয়ন ডলারে তাদের ব্যবসার এই অংশ বিক্রি করে দেওয়া হচ্ছে।
Starbucks Corporation
বাকি 40% দখলে থাকবে প্রতিষ্ঠানটির কাছে।
valued $5 billion.
চীনের বাজারে 8,000 Outlet রয়েছে স্টারবাকসে।
Metro potential China buying consumer company in recent years faces sluggish economic growth and strong competition.
এদিকে দেশটির অনলাইন প্ল্যাটফর্মে নতুন কফি ও পানীয় ছাড়তে যাচ্ছে এই coffee giant.
Starbucks invited around 10 potential buyers to submit in response to Reuters' request for comment a latest quarterly earnings, which saw record-breaking business. The
দর্শক, মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24 এর এখনকার আয়োজন এটুকুই। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।